আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসির প্রথম বর্ষের ভাই ও বোনেরা, আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি সেটা নামাজ সম্পর্কিত। নামাজের আভিধানিক ও পারিভাষিক অর্থ কি, নামাজ কখন ফরজ হয়, এর রুকন এবং শর্ত কি? তো আমরা সরাসরি উত্তরে চলে যাই। সালাত শব্দের শাব্দিক ও শরয়ী অর্থ কি, কখন ফরজ হয়? সালাতের শাব্দিক অর্থ। সালাত শব্দটি ইসমে মাসদার, এটি এক বচন, এর বহুবচন হচ্ছে সালাওয়াতুন। স্থানকাল পাত্রভেদে শব্দটি বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়। যেমন নম্বর 1, সালাত শব্দটি আল্লাহর সাথে সম্পৃক্ত হলে অর্থ হবে দয়া অনুগ্রহ। সালাত শব্দটি বান্দার সাথে সম্পৃক্ত হলে অর্থ হবে প্রার্থনা। সালাত শব্দটি ফেরেশতাদের সাথে সম্পৃক্ত হলে অর্থ হবে ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা। সালাত শব্দটি নবীর সাথে সম্পৃক্ত হলে অর্থ হবে দুরূদ পাঠ করা। সালাত শব্দটি তাসবিহ এর সাথে, অর্থাৎ সালাত শব্দটি পশু পাখির সাথে সম্পৃক্ত হলে অর্থ হবে তাসবিহ আদায় করা। এখানে সালাত শব্দটি নির্দিষ্ট আরকান আহকামের সমষ্টি নামাজ অর্থে ব্যবহার করা হয়েছে। শরীয়ী সংজ্ঞা। 1, তানজিমুল উম্মাহ আশতাত গ্রন্থে রয়েছে, শরীয়তের পরিভাষায় সালাত হচ্ছে নির্দিষ্ট কার্য ও নির্দিষ্ট আরকানের সমষ্টির নাম। নম্বর 2, আল মুজামুল ওয়াসিয়াত গ্রন্থে বলা হয়েছে, সালাত হচ্ছে এমন একটি ইবাদতের নাম শরীয়তে যার নির্দিষ্ট বয়সসীমার বিধান বর্ণিত হয়েছে। নামাজ ফরজ হওয়ার সময়কাল। এ ব্যাপারে সকল ইমাম ও ঐতিহাসিক একমত যে মিরাজের রাতে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মাদের উপর ফরজ হয়েছে। নিচে হাদিসে বর্ণিত আছে, যে হাদিসটা আছে হাদিসটা আপনারা স্কিপ করে দেখে পড়ে নেবেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ বলেন, অন্য সকল নবীর উম্মত তথা সর্বপ্রথম ইহুদি ও খ্রিস্টানদের উপর নামাজ ফরজ ছিল। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর হিজরতের পূর্বে মক্কাতে মিরাজের রাতে উম্মতে মুহাম্মাদের উপর নামাজ ফরজ হয়। তবে মিরাজের তারিখ নিয়ে আলেমগণের মাঝে মতবিরোধ রয়েছে। যেমন ইমাম জুহরি রহিমাহুল্লাহ বলেন, নবুয়তের পঞ্চম সালে মিরাজ সংঘটিত হয়েছিল। গেল নম্বর 1। এবার আসি নম্বর 2, আসাহুস সিয়ার গ্রন্থে বলা হয়েছে, নবুয়তের দ্বাদশ সনে 26 রজব দিবাগত রাতে মিরাজ সংঘটিত হয়েছিল। সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 51 বছর 9 মাস। আল্লামা মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ বলেন, নবুয়তের পঞ্চদশ সনে মিরাজ সংঘটিত হয়েছিল। নম্বর 4, কেউ কেউ বলেন নবুয়তের ত্রয়োদশ সনে মিরাজ সংঘটিত হয়েছিল। তারপরে কি বলা হচ্ছে, সালাত কিভাবে ফরজ হয়েছে সেটা। মহান আল্লাহর আমন্ত্রণে নবুয়তের দশম বছর 26 দিবাগত রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গমন করছিলেন। এ বিষয়ে আল কোরআনে সূরা বনি ইসরাইলে আল্লাহ তাআলা ইরশাদ করেন, সূরা বানি ইসরাইল এর 1 নম্বর আয়াতটা আপনারা পবিত্র কোরআন মাজিদ থেকে দেখে পড়ে নেবেন। মিরাজ রজনীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহা নিদর্শন সমূহ পর্যবেক্ষণ পূর্বক জান্নাত ও জাহান্নাম প্রত্যক্ষ করেন এবং মহান আল্লাহর নিকট থেকে উম্মত মুহাম্মাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ উপহার হিসেবে লাভ করেন। এরপর আয়াত নাজিল করে আল্লাহ তাআলা ফরজ করে দেন, যেমন সূরা বনি ইসরাইলের 78 নম্বর আয়াতে বলা হচ্ছে, আকিমুস সালাতা লি দুলুকি শামসি ইলাল গসাক আল্লাইল। সূরা আল বাকারা 238 নম্বর আয়াতে বলা হয়েছে, হাফিজু আলা সালাতি ওয়াস সালাতিল উস্তা। সূরা হুদের 114 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াকিমুস সালাতা তারাফিন নাহার ওয়া জালাফান মিনাল লাইল, অর্থাৎ ফজর, মাগরিব ও ইশার নামাজ ফরজ করা হয়। পরের প্রশ্নটি ছিল নামাজের শর্ত এবং রুকন। তো দেখে আসি যে নামাজের শর্ত বলে কি কি। নামাজের শর্ত আমরা জানি 8টি। নম্বর 1 ইসলাম, নম্বর 2 আকল, নম্বর 3 বালেগ তথা বালেগা হওয়া, নম্বর 4 পবিত্রতা অর্জন করা, নম্বর 5 লজ্জাস্থান ঢেকে রাখা, নম্বর 6 কেবলামুখী হওয়া, নম্বর 7 নির্ধারিত সময়ে নামাজ পড়া, নম্বর 8 নিয়াত করা। এবার আমরা দেখে আসি নামাজের রুকন সমূহ কি কি।
নামাজের রুকনসমূহ কি কি এখানে দেওয়া আছে সেটা আমরা দেখে আসি। নামাজের রুকন হচ্ছে 13টি। নম্বর 1, দাঁড়ানো অর্থাৎ দাঁড়িয়ে নামাজ আদায় করা। নম্বর 2, তাকবীরে তাহরিমা বলা, সূরা ফাতিহা পাঠ করা, রুকু করা, রুকু থেকে সোজা হয়ে ওঠা, সিজদা করা, দুই সিজদার মাঝে বসা, প্রতিটি রুকনে স্থির হওয়া, বলা হচ্ছে যে প্রতিটি রুকনে স্থির হওয়া। নম্বর 9, শেষ বৈঠকে তাশাহুদ পড়া। নম্বর 10, তাশাহুদের জন্য বসা। নম্বর 11, দুরূদ পড়া। নম্বর 12, প্রথম সালাম। নম্বর 13, ক্রম অনুযায়ী আদায় করা। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।